হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে পটলের একটি মজাদার তরকারি রেসিপি। চলুন দেখে আসি কিভাবে রেসিপিটি রান্না করলাম। প্রথমে আমি পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি, তাতে সামান্য লবণ, সামান্য হলুদ এবং সামান্য মরিচের গুঁড়ো দিয়ে মাছটা আমি মেখে নিব। মাছটা মেখে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পটলগুলো আমি ছিলে ধুয়ে টুকরো করে কেটে নিব। বিশ মিনিট পর আমি ইন্ডাকশনটি অন করে দিলাম, একটি কড়াই বসিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ইন্ডাকশনে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে সয়াবিন তেলেও রান্না করতে পারো। কেটে রাখা তিনটি বড় আকারে দেশি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এখন এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ। সামান্য পানি দিয়ে কষিয়ে নেব মশলাটা। মশলার উপরে তেল উঠে আসলে বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি টুকরো করে কেটে রাখা পটলগুলো দিয়ে কষিয়ে নিব। পটলগুলো আমি হালকা কষিয়ে ঢাকনা দিয়ে দিব। দেখো কতটা পানি চলে আসছে। আমি তিনটি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আবারও একটু কষিয়ে নিব। গরম পানি করে রেখেছিলাম দেড় কাপ পরিমাণ, তা দিয়ে দিলাম।
ঢেকে দিব আবার। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি নেড়ে মাছগুলো একটু পটলের ভিতর ডুবিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। তরকারিটি আমার রান্না করা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। আমি সার্ভিং বলে বেড়ে নিয়েছি তরকারিটি। রেসিপিটি কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।